না, এভাবে আর সংসার আর চলাতে পারবো না। বাপ মা মরে গেছে সে ছোট কালে, ছোট ভাইটার থুয়ে গেছে, কষ্ট করে মানুষ করতেছে। বাইরে কি আর করবো, তোরা আমার কাছে থুয়ে বাপ মা তো চলে গেল পরকালে। তখন আমার যত কষ্ট হোক তোরা এই মানুষের মতো মানুষ করে তুলবো, যাতে দশজন দেখে কয় না এটা রুবেলের ছোট ভাই, যত কষ্ট হোক তোর মানুষের মতো মানুষ করে তুলবো।
চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। এই মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে দিস না আমায় পাখি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
কষ্ট করে মানুষ করতেছি, লেখাপড়া করাতেছি। এখন দেখা যাক আল্লাহ কতদূর ক্যাম্পার নেয়। ছোট ভাইয়ের মানুষের মতো মানুষ করে পারলে পরে একটা চাকরি মাকড়ি যদি পায় তাহলে আমার একটু কষ্ট শান কম হবে নি। তো ভাই মনে হয় কাজের মোড়ে আছে, এখন তো খাই নাই, যা ডাহাই নিয়ে আসি, বেলা তো মেলাই হয়ে গেছে, যা ডাহাই নিয়ে আসি খাওয়ার জন্য।
আরে বন্ধু বন্ধু তুই কোনে যাস?
বাড়ির।
শোন, একটা গোপন কথা আছে।
কি কথা?
তোর সৎ ভাই, তোর বাপের তো অনেক সম্পত্তি আছে, তোর সৎ ভাই কি তোর নাম কিছু উইল মিল করে দিতেছে?
না, ভুল করবো কে? আমি বড় হয় নাই, আমি আমার ভাইয়ের তিন মনে হয় আমার বাপ নাই, কিছু নাই, আমার বড় ভাই আমার মানুষ করে নাই।
তোর ভাই তোর দিবেন না, ওই সব ওর নামে লিখে নেবি নি।
তোমার বড় ভাই ওরকম মানুষই না।
তুই জানিস তোর ভাই লিখে নিবি নি, সব তোর দিবেন না কিছু।
আমার ভাই ছোট কালে তিন আমার কোলে পিঠে করে মানুষ করছে, আমার ভাই ওইরকম না। তা তুই থাক, আমি বাস যাই।
আচ্ছা তুই যা, একদিন আমার কাছে আবার আশায় লাগবে।
শালা সামটা রোদ উঠেছে।
হুজুর হুজুর এটা কথা আছে।
কি কবি ক?
হুজুর, ওদের ওই পাড়া কাউসার রুবেল নাই, ওরে বলে মেলা সয় সম্পত্তি।
হ হ
আপনি যদি ওই একটু সুদের টাকা মা দিয়ে দলিল হাতে আনতে পারেন তাহলে তো মেলায় হবে নি।
হ, রাত্রে তাই তাই ভাবেছিলাম আমি।
হুজুর, তাহলে বাজারে যাই, বাজারে আরো লোকজন আছে।
হুম, চল তাহলে।
হুজুর হুজুর ওইখান রুবেল রুবেল কাম করতেছে।
এ রুবেল শোন তো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোদের দুই ভাই সংসার কিরম চলতেছে?
আর কোয়েন না মাতবর সাহেব, বাপ মা তো সয় সম্পত্তি মেলাই হয়ে গেছে, তো একা আমি চাষ করে পারতেছি না। আবার মানুষের কাছে থবো, মানুষ আর মানুষ নাই, খালি বেইমানি করে। তা খুব কষ্টই আছে, ছোট ভাই লেবার খরচ মরচ, পরীক্ষার ফিস মিস এটা সেটা দিয়ে সংসার চালাইনি, নিজে একটা ভালো কাপড় চোপড় নেই, ছোট ভাই ভালো পোশাক আশাক পরাই, ছোট ভাই ভালো মানুষের সাথে মিশেছে, তো এই জন্যই খুব একটু কষ্টই আছি।
শুনে তোদের টাকা পয়সা লাগে আমার বাড়ি বা দলিল খান নিয়ে যাস, টাকা পয়সা দেবো না।
না মাতবর সাহেব, আমার গায়ে একদিন রক্ত মক্ত আছে, আমি নিজে খাইরি সৎ পথ উপার্জন করি, আমার ছোট ভাই মানুষের মতো মানুষ বানাবো। বাড়ির দলিল বন্দুক আমি শুধু বানাবো না।
দেখ আমার কথা কথা সব কলাম তোর কলাম, তোর জন্য দরজা সব খোলা হয়ে গেলাম আমি তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে, ওই তো সুদখোর মাতবর না? সুদখোর মাতবরের মতন তো লাগে। এ সুদখোর, এ গাল কাটা ফারুক, এ সুদখোর মাতবর, চামচা মামচানি কোনে যাস?
কি বলি তুই? আমি সুদ খাই নাকি? আমি গরিব মানুষ সাহায্য করি।
সাহায্য যদি করবে তাহলে গরিব মানুষের দলিল নিস কে?
ওটা বন্ধুত্ব, বন্ধুত্ব। এই গাল কাটা ফারুক, তুই তো মানুষ খালি কবুর দিছিস, আমার কাজ দিছিস।
মাতবর একটা দায়ন আছে, ওই পাড়া রুবেল আর কাউসার নাই, ওরা ভাই, ওরা তো বাপ মা মরে গেছে, ওরে আমি কেবল কাউসারে কবর দিয়ে দিয়ে আলাম।
চ দেখি। হ
আপনি যদি রুবেলে যদি কবর দিয়ে দিয়ে যদি প্যাঁচ লাগা দিয়ে পারেন, ওরে যদি সয় সম্পত্তি যদি আমার দুজনের রাতে চলে আসে তাহলে এই গ্রামে আমার এটা বড় লোক আর কেউ হবেন না।
হ ঠিকই কইছিস।
এই চুপ, এই গাল খারাপ ফারুক চুপ মার। হুজুর এইসব কথা এনে করলে মানুষ শুনি ফেলি, আমরা বাজায় রাত্রে আলোচনা করবো।
চল চল চল।
আচ্ছা চলে। এ রুবেল ভাই, রুবেল ভাই শোনেন, আর দুই দিন পর পরীক্ষা, আর পাঁচ হাজার টাকা লাগবে, পরীক্ষার ফিস দেবো।
ঠিক আছে, হ্যাঁ দুই দিন ভাই আছে, আর পাঁচ হাজার টাকা লাগবে।
হ হ।
ভালো করে কাম কর,
মালিক বেলা তো ডুবে যাচ্ছে, আসর আজান পড়ে গেছে, আসর আজান পর্যন্ত তো কাম করে সবাই, তা আমার টাকা করে যদি দিতেন তাহলে একটু ভালো হতো আমার।
বেলা হলো, একটু কাম কর।
দেন কাল আমার ছোট ভাইয়ের পরীক্ষা, টাকা লাগবে এক গাদি, পাঁচ হাজার টাকা লাগবে। হ্যাঁ আপনি যদি করে টাকা দেন, আর ঘরে কিছু আছে ওইটা দিয়ে ছোট ভাই দেবেন, ছোট ভাই পরীক্ষার ফিস দেবেন, কালকে লাস্ট দিন দিলে আমার একটু উপকার হয়, দেন। হ্যাঁ রে টাহা রে, এত কষ্ট করে ছোট ভাই মানুষ করতেছি, খালি পরীক্ষার পাসটা করলেই শান্তি।
হুজুর হুজুর দোকান পাওয়া গেছে।
এই চামচা চা অর্ডার দে।
কথা আপনি শুনতে পাবেন।
এই চামচা চা নিয়ে আয়, দেরি হয়ে গেল।
হুজুর জানেন
দে দে।
এই সুদখোর মাতবর, আপনি টাকা দেন না, চার বেলা আমি দেবো। আপনার সুদী টাকার ব্যবসা মানে আমি সুদী টাকা চা খাইনি।
এই গাল কাটা ফারুক, এই সুদখোর মাতবার, তোমাদের কারো বিল দেওয়ার দরকার নাই, সার বিল আমি দিচ্ছি।
ও ভাই শোনেন,
ঠিক আছে দা, স্কুলে যাবি?
হ্যাঁ পরীক্ষার ফিসটা দেন।
ও পরীক্ষার ফিস লাগবে, ওই পাঁচ হাজার টাকার কথা কইছিলি ওই ফিসটা আমি ওই জন্য কাছেই রাখিছি যে তুই স্কুলে যাবি, আজকে লাস্ট ডেট।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক ভাই, তুই আসলে মন দিয়ে লেখাপড়া করিস, এটা পরীক্ষার ফিস দিলাম, ভালো করে পরীক্ষা মরীক্ষা দিস, আমার মুখটা একটু রাখিস, বুঝছিস? আমার মানটা একটু রাখিস, এত ব্যাগটা নে, দোয়া করে পাস করে আরো বড় হ। যা ভাই যা।
আল্লাহ, আমার ছোট ভাইয়ের পরীক্ষাটা দিন ভালো হয় আল্লাহ।
এ কথা দাঁড়াতে কথা আছে আমার।
কি কথা?
অনেক তোর ভাই আমার তিন হলো সুদের পর পাঁচ হাজার টাকা আনেছে,
আমার ভাই আমি মানুষ না, আমার ভাই কোনোদিনও সুদের ঘরটা আনি বেরিয়ে পারে না। আপনি বললে আমি বিশ্বাস যাবো।
পাঁচ হাজার টাকা আনি তোর পরীক্ষার ফিস দিয়েছে তোর ভাই।
হ্যাঁ
দলিল গাছ থুয়ে গেছে আমার কাছে, আর পাঁচ হাজার টাকা নিয়ে গেছে। সাত দিনের পর দলিল খান নিয়ে যাবে, পাঁচ হাজার টাকা দিয়ে যায়। তাই দিলি তোর ভাইয়ের কাছে গোপী কথা।
আচ্ছা কব না আমি। আর ভাইয়ের সাথে আমার বোঝাপড়া আছে। ভাই বলে মানুষের তুমি সুদের টাকা নিয়ে আমার পরীক্ষার ফিস দেয়, সেজন্যই মানুষ কয় সৎ ভাই সৎই হয়, সৎ ভাই কখনো আপন হয় না। আর ভাইয়ের সাথে বোঝাপড়া আছে।